কোরবানির স্থান আমরা পরিষ্কার করব। এইটা বারবার আমরা ফেল হয়ে যাই, আমাদের কোরবানি সবের কাজে যাইয়া আমরা মানুষকে কষ্ট দিয়ে থাকি, বিভিন্ন প্রাণীকে কষ্ট দিয়ে থাকি। যেই জায়গাতে কোরবানি হয়েছে তিন দিন পরে যাওয়ার পরেও ওই খুলি, ওই উঠান, ওই আঙ্গিনার মধ্যে গন্ধ, রক্তের সরাসরি, হাড্ডির টুকরা, কি যেন আবর্জনা এবং ময়লায় জায়গাটা একবারে চলাচলের জন্য অযোগ্য পরিণত হয়ে গেছে। এরকম অবস্থা হয় কি হয় না? যেগুলো গরুর হাট লাগে, আমি তাদেরকেও বলবো যে মাঠে আপনারা হাট লাগিয়েছেন সেই মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কোথাও খাল খন্দক বেশি থাকলে সেটা আপনারা কিছু মাটি নইয়া যাইয়া সেই জায়গাটা ভরাট করে দেবেন, পুরুট করে দেবেন। এই কাজগুলো আমাদের করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলিন, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আমাদের কোরবানি করা স্থানগুলো যথা নিয়মে আমরা সুন্দর করে পরিষ্কার করব, পরিচ্ছন্ন রাখবো, যাতে কোনো প্রাণী, কোনো চলাচল, রাস্তার চলাচল মানুষের কোনো কষ্ট না হয়। কারণ আমরা আরো হাদিস জানি, আত্তুহুরু শাতরুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্রতা, পরিচ্ছন্নতা এটা ঈমানের, জোরে বলেন কি ইমানের অঙ্গ, ইমানের অংশ। ইমানের অংশ বাদ দিয়ে কোনো মুসলমান মুসলমান থাকতে পারে না। এরপরে আমরা জবাহ করব, যখন জবাহ করার সময় আমরা দোয়া করব, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি বলেন আল্লাহু আকবার বলে আমরা পশুটাকে কোরবানি করব। এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। জবাই শুদ্ধ হওয়ার জন্য শর্ত তিনটা। জোরে বলেন কয়টা শর্ত? পশু ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, পশু জবাই হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা শর্ত? তিনটা। নাম্বার এক, যেই ব্যক্তি জবাই করবে তাকে মুসলিম হতে হবে। সেই ব্যক্তিকে কি হতে হবে? মুসলিম হতে হবে। নাম্বার দুই, আল্লাহর নাম হওয়া লাগবে। জবাই করার সময় আল্লাহু আকবার এটা অবশ্যই বলা লাগবে। নাম্বার তিন, শরীয়ত পদ্ধতি অনুযায়ী পশু জবাই হতে হবে। শরীয়ত পদ্ধতি কি? সংক্ষিপ্ত কথা হচ্ছে, এক কথায় যেমন খাদ্যনালী, রক্তনালী এবং দুটি শ্বাসনালীকে কমপক্ষে কাটতে হবে, এটাই হচ্ছে শরীয়ত পদ্ধতি। এই অনুযায়ী জবাই করতে হবে। দুই নম্বর কাজ, জবাই করার সময় পশুকে যেন কষ্ট না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা টেনে হিসড়ে পশুকে নিয়ে যাই, এজন্য নির্দয় আচরণ করা যাবে না পশুর সঙ্গে। দেখেন ইসলাম কত ব্যালেন্স করেছেন, ব্যালেন্স একটি ধর্ম। যেই পশু আমাদের জন্য কোরবানি করে, যার গোস্ত, যার চর্বি, হাড্ডি আমাদের জন্য হালাল করে দিয়েছেন, আবার কোরবানি করার সময় সেই পশু যাতে কষ্টের সম্মুখীন না হয় এটাও আমাদের খেয়াল রাখতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইজা যাবাহতুম ফাআহসিনু ফাআহসিনু যাবাহা, আল্লাহ রাসূল বলছেন, যখন তোমরা কোনো পশুকে কুরবানি করবে, তোমরা পশুর প্রতি এহসান করো, দয়া করো, পশুর প্রতি কি করে হইও না, নির্দয় হইও না। আরেকটা হাদিসের মধ্যে দলিল আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালিউহিদ্দা আহাদুকুম সাফারাতাহু ফালিউরিহ যাবিহাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো পশুকে জবাই করবা, ভালোভাবে আগে থেকে চাকুটাকে, সোরাটাকে সুন্দর করে ধার করে নেবা। ভোতা সোরা দিয়া পশু জবাই করতে যাবা না, আর পশুকে সামনে রেখেও তোমরা সোরা চাকু ধার দিবা না। এই জন্য আমি আপনাদের কিছু পরামর্শ দিতে পারি, যাতে পশু কষ্টের মধ্যে না পড়ে, বিপদের মধ্যে না পড়ে। এই জন্য আমরা কি কি কাজ করতে পারি? নাম্বার এক, কোরবানি করার আগে আগে পশুটাকে আমরা পানি পান করাবো, ঠিক আছে? কি করাবো? আগে আগে খাদ্য পানি যা কিছু পান করাবো। এরপরে দুই নাম্বার লক্ষ্য রাখতে হবে আমরা, টেনে হেসড়ে নিয়ে যেন আমরা কোরবানির স্থানে নিয়ে না যাই। সতলে সতলে হ্যাঁ, একটা সন্তানের মতন আদর যত্ন করে আমরা কোরবানির মাঠে নিয়ে যাব, যেখানে কোরবানি করা যাব আস্তে আস্তে টেনে হেসড়ে আমরা নিয়ে যাব না। তিন নাম্বার, যতটা সম্ভব সহজেই পশুটাকে শোয়ানোর চেষ্টা করব, ঠিক আছে? পিড়াপিড়ি করব না, জবরদস্তি করব না। পশুর প্রতি এহসান বলতে যে জিনিসগুলো বোঝায় আমি সেটা বোঝানোর চেষ্টা করতেছি। নাম্বার চার, কেবলামুখী করে শোয়াবো। নাম্বার পাঁচ, চার পায়ের তিন পা, চার পায়ের কমপক্ষে কয় পা? তিন পা আমরা শোয়া বেঁধে নেব। নাম্বার ছয়, ছুরি ভালো করে ধার করে নেব। নাম্বার সাত, পশুর সামনে ছুরি ধার করাবো না। নাম্বার আট, শোয়ানোর পর জবাই করতে আর দেরি করা যাবে না। নাম্বার নয়, এক পশুর সামনে অন্য পশুকে জবাই করব না। নাম্বার দশ, খুবই গুরুত্বপূর্ণ, পুরোপুরি জীবন যাওয়ার আগেই আমরা চামড়া ছেলানো শুরু করব না। এই দিকগুলো যদি আমরা লক্ষ্য রাখতে পারি, তাহলে আমাদের পক্ষ থেকে নবীজির ফরমান যে তোমরা যখন জবাহ করবা, পশুর প্রতি তোমাদের এহসান থাকবে, তখন আমরা এহসানদার হয়ে যাব, আমরা এহসানওয়ালা হয়ে যাব, অর্থাৎ পশুর প্রতি আমরা দয়া করলাম। এরপরে লাস্ট কথা হচ্ছে গোশত আমাদের বন্টন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে বলে দিয়েছেন, ফাকুলু ওয়া আতইমু লিবাইসাল ফকির, কোরবানি করো, তোমরা নিজেরা খাও, আত্মীয় স্বজনকে খাওয়াও, এবং ফকির মিসকিন যারা সমর্থবান নয়, যারা কোরবানি দিতে পারে নাই, ওদের দিকে একটু ভুরুক্ষেপেও করিও না, এরকম নাকি? তাদের দিকে তাকাইও না, এরকম নাকি? তাদেরকে সঙ্গী করে নাও, তাদের সাথে নাও, তাদেরকেও খিলাও, তাদেরকেও কিছু তোমার কোরবানির গোস্ত দিয়ে দাও। এভাবে আমরা যে নিয়মগুলো আছে, লম্বা করার সময় নাই, কোরবানির গোস্ত বন্টনের যে পদ্ধতি, মুস্তাহাব পদ্ধতি, সেটা আমরা ফলো করব।